হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকে আপনাদের সামনে একটি ঠান্ডার পাটের ভিডিও দেবো। তো আমাদের কিন্তু ঠান্ডার পাটের কার্যক্রম আরও বহুত আগার থেকে চলছিল, তো এখন কিন্তু ঠান্ডার পাট আমাদের এখানে পেয়ে যাবেন। তো ঠান্ডার পাটের যে <clears throat> যাবতীয় যা আছে সব আমাদের এখানে কিন্তু আছে। এই ঠান্ডার পাটটা কিন্তু ফিটিং হয়েছে সম্পূর্ণ আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দেওয়া, four four S T high plus three three S T high, মানে কোম্পানির মালে যা যা আছে সম্পূর্ণ সব কিছু আমার এই মাল আছে। তো আপনারা যদি কারো ঠান্ডার পাটের বক্স লাগে সেক্ষেত্রে কিন্তু এখন থেকে আপনারা এখানে সব মাল পাইবেন আপনারা। তো ঠান্ডার পাটের যে মালে আমরা যে যে জিনিস জিনিসগুলো ইউজ করছি আপনাদের সব কিছু বলবো, প্লাস পার্ট টু পার্ট প্রত্যেকটার আপনার রেট বলে দেবো এবং মালটা কোথায় গেছে কে নিচ্ছে সব সম্পূর্ণ ভিডিওতে থাকতেছে। তো আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমরা এই মালে কিন্তু ফার্স্টে আমরা স্পিকার দেখাইতেছি, তো এই স্পিকারটা ইউজ করছি, এটা কিন্তু আপনার এনআরের স্পিকার, ঠিক আছে। এনআরের একদম দুই রিংয়ের আপনার দুই হাজার ওয়াট এনআর স্পিকার, পিডি আঠারোশো আশি মডেল, এটার মডেল নাম্বার, ঠিক আছে। এটা কিন্তু আপনার এনআর কোম্পানির আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কলের একটা স্পিকার, ঠিক আছে। এটা অরিজিনাল এনআর স্পিকার। এই স্পিকারটা ইউজ করা হয়েছে। এই স্পিকারটা কিন্তু আমি আগে পরে বহুত স্পিকার বিক্রি করছি, রেজাল্ট খুবই ভালো, কারণ আমি সব স্পিকার কিন্তু বিক্রি হয়, কিন্তু এই মালটার রেজাল্ট অনেক ভালো। এটা কোম্পানিটা অনেক ভালো, রেজাল্টটাও খুব ভালো এটা মালের। তো এই মালটা দিয়ে আমি এই এই এটা ইউজ করছি। পাশাপাশি যে ক্রসওভারটা আছে এটা কিন্তু আপনার ঠান্ডার পাটের ক্রসওভার ছেষট্টি আটচল্লিশ মডেল, ঠিক আছে। এই ক্রসওভারটা কিন্তু আপনি বক্সে ইউজ করছি। এটা কিন্তু আপনার <coughs> এক স্পিকার, দুই দুই স্পিকার, দুই হাই, একটা ইনপুট, মোটামুটি আপনার ডাবল হাইয়ের জন্য ডাবল সিস্টেম করা আছে এটার ভিতরে, ঠিক আছে। তো এই মালগুলো দিয়ে কিন্তু আপনার আমার এই বক্স ফিটিং করা হয়েছে। আমি আপনাদেরকে এই এই মালের যে হিসাব গেছে পার্ট টু পার্ট আমি হিসাবটা বুঝাই দেবো, ঠিক আছে। তো দেখেন ফার্স্টে কিন্তু আমি বয় এই যে আপনার যে স্পিকার, এই স্পিকারটা সতেরো হাজার টাকা করে পার পিস, তো সতেরো হাজার ইন্টু চার। পাশাপাশি কিন্তু আপনার যেই এই বক্সটা, এই বডিটা হলো আপনার হলো সত্তর হাজার টাকা এই বডি। আমাদের এই বডি পেস্টিং কভার সহ, পেস্টিং কভার সহ সত্তর হাজার টাকা এক জোড়া, সম্পূর্ণ পেস্টিং কভার এক জোড়া, তো সত্তর হাজার টাকা। তো পাশাপাশি যেটা four four S T high use করা হয়েছে, যেটা অ্যাভেলেবাল আছে ওইটাই সাত হাজার পাঁচশো টাকা। পাশাপাশি যে এখানে যে three three S T high use করা হয়েছে, এটা কিন্তু আপনার বইয়ের হাই ইউজ করা হয়েছে, আপনার হলো পাঁচ হাজার টাকা জোড়া। তো পাশাপাশি যেই আপনার এই ক্রসওভারটা, ক্রসওভারটা হলো আপনার জোড়া হলো আট হাজার টাকা, ঠিক আছে। তো আপনার এই মোটামুটি খরচ এই বক্সে, এই বক্সটা আপনার কমপ্লিট করতে আপনার খরচ এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা আপনার এক জোড়া বক্স কমপ্লিট হয়ে যেতেছে। পেলে এটা কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, ঠিক আছে। এটা কিন্তু আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার এক লাখ টাকার সামথিং খরচ হইতো এটা আপনার হলো কমপ্লিট করতে, কিন্তু সম্পূর্ণ পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল অরিজিনাল, যদি অরিজিনাল ক্যাটিংয়ের যে বা অরিজিনাল অন্য অন্য কোম্পানির যে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের মাল আছে দুই লক্ষ আশি বা নব্বই হাজার টাকা, ওইটার সাথে কিন্তু চ্যালেঞ্জ দিয়ে আমি মাল দিছি। উনি কিন্তু আমার এখানে এই বক্স অর্ডার দিয়েছিল আরও আগে, এখন কিন্তু মাল ডেলিভারি দিতেছি। তো আপনার এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা একজোড়া বক্স খরচ হয়েছে। আপনার যদি কারো লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। পাশাপাশি কিন্তু এই মালের লাগে একটা ষোলো হাজার এক ডেলটা হেড নেওয়া হেড নিছে, তো হেডটাও কিন্তু আমাদের এখানে আছে। হেডটা কিন্তু এই যে আপনাদের হেডটা দেখেন, এটা কিন্তু আপনার ডেল্টা ষোলো হাজার এক সেট, এটা কিন্তু আপনার ছিয়ানব্বই ট্রানজিস্টার। এই হেডটার দাম হলো আপনার হলো সত্তর হাজার টাকা, এটার দাম সত্তর হাজার টাকা ধরা হয়েছে ওনাদের এখানে। তো মোটামুটি ওনাদের কিন্তু আপনার এই হেডসহ আপনার অনেক মোটামুটি একটা আপনার এক লক্ষ এক লক্ষ দুই লক্ষ আঠাইশ হাজার পাঁচশো টাকা খরচ গেছে সব মিলাইয়া। তো আমি এই যে যে মালটা বিক্রি করলাম, যে ভাইয়েরা নিতে আসছে, তো ওনাদের সাথে মিনিট কথা বলবো, আপনারা সাথে থাকেন। তো ঠান্ডার পাটের মাল ডেলিভারি নিতে কিন্তু এরা আসছে, তো এরা কিন্তু আমার এখানে আরও আগে অর্ডার দিয়েছিল মাল, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন মানে নেওয়ার জন্য আসছে। তো ফার্স্টে আমি কথা বলবো এই মুরব্বির সাথে, একটা মুরব্বী আছে, উনি কিন্তু ওনাদের সবাই মুরব্বী, উনিও আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল আপনার নাম কি?
আমার নাম শেখ অখিলউদ্দিন।
ও, তো এরা আপনার কি লাগে?
আমার এটা বড় ছেলে, এইটা আমার ছোট ছেলে, এটা বাইসতে ওইটা বাইসতে।
ও আচ্ছা, তো আপনার বাইশটা ছেলে লিয়ে আসছেন নাকি? তো এই মালটা আমি এখন বাজাইলাম, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো আপনি আসছেন কোন সময়?
বহুত সময়, এই সকাল আটটার সময় এসে বসে রয়েছি।
তো ওনারা কিন্তু সকাল আটটার সময় আসছে, তো এই বক্সটা আসছে একটু দেরি কইরা, তো ওনার এখন মোটামুটি অনেক অনেক সময় হয়ে গেছে, এখন মাল ডেলিভারি দিতেছি। যাই হোক, হ্যাঁ আপনারা দিন বড় অনেক জার্নি করছেন, অনেকক্ষণ বসে আছেন, মানে খারাপ লাগছিল অনেক, বাজনা হয় নাকি ভালো লাগতেছে?
না, খুব ভালো লাগছে।
এখন কোনো ক্লান্তি আছে?
না না, কোনো ক্লান্তি নাই।
আচ্ছা, তো এনে উনি আমার এখানে কিন্তু সকাল থেকে অনেকক্ষণ বসে রয়েছে, পুরোপুরি পুরো দিনই বসে রয়েছে, দিনভর অনেক টায়ার্ড লাগছিলো, মালটা কমপ্লিট হওয়ার পর মাল দেখে মালের বাজনা শুনে এখন ভালো লাগতেছে। যাই হোক, পাশাপাশি কিন্তু আরেকজন আছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শেখ হৃদয়।
ও আচ্ছা, তোমার দোকানের নাম কি?
সালমা সাউন্ড।
ও সালমা সাউন্ড না? এই মালটা কিন্তু সালমা সাউন্ডের একটা আরেকটা সদস্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও তো এই মালটা আপনার তোমার এই যে মোট এই যে মালটা দিলাম, মালটা তোমার সাউন্ডটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে। তুমি যেরকম আশা করছিলা বাড়িতে বসা, তো উনি কিন্তু ফোনে অর্ডার দেওয়ার সময় আমার প্রথম কাস্টমার, আগে পর আমার থেকে মাল মনে নেই। ফোন অর্ডার দেওয়ার সময় অনেক মানে যাচাই বাছাই কইরা, অনেক কষ্ট কইরা বা অনেক সন্দেহ কইরা অর্ডার দিছে ফোন। তো এখন মালটা যে আমরা দিলাম, মালে কোনো সন্দেহ আছে সাউন্ডের?
না না, কোনো সন্দেহ নেই।
তো ওনারা কিন্তু অন্য স্পিকার নেওয়ার জন্য আসছিলো যে অন্য স্পিকার ঢুকাইবে, তো আমি কিন্তু এই এনআর স্পিকার দিছি। তো এই সাউন্ড সাউন্ড যে এনআর স্পিকার দিছি, আপনার খারাপ লাগছে?
না না, অনেক ভালো।
তো এই মোটামুটি সব কিছু ঠিক আছে না?
জি জি।
তো আমাদের এখানে যে আপনারা আসছেন, আসা আসা যাওয়ার পথে কোনো সমস্যা হয়েছে রাস্তাঘাটে?
না না, কোনো সমস্যা নেই।
তো আপনারা যদি যারা এদিকে আসবেন অবশ্যই নির্দ্বিধায় আসতে পারবেন, কারণ আমাদের এখানে রাস্তাঘাটের সব কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমার আসতে পারবেন। তো পাশাপাশি যে আর আরও দুজন আছে ওনার সাথে কথা বলি। তো আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। সৌরভ।
সৌরভ না? তুমি কি করো?
পেশে জব করি।
ও আচ্ছা, ফিরে এসে না কোনখানে?
আরামবাগ।
ও তো ওখান থেকে তুমি ওদের এখানে আসছো না?
হ্যাঁ হ্যাঁ, ও আসলে আমার কল দেয় তো, মানে সব কিছু তো চিনে না, ওই আমি নিয়ে আসি।
ও ও মানে উনি হলো ঢাকায় জব করে, তো ওরা গ্রাম থেকে আসছে, তো উনি আসছে। তো যাই হোক, আরও দুজন আছে হলো না কথা কইবেন, ওরা হলো শরম পাইছে চলে গেছে। যাই হোক, এই মাল নিতে হইলে আপনাদের যে খরচটা আমি বলে দিলাম, মোটমাট হেড সহ দুই লক্ষ আঠাশ হাজার টাকা খরচ গেছে। পাশাপাশি হেড বাদ দিয়ে আপনার হলো এক লক্ষ আপনার আটান্ন হাজার টাকা বা পঞ্চান্ন হাজার টাকা এরকম আপনার মোট খরচ হইব। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এদের জন্য দোয়া করবেন। আর যদি কেউই আপনার এই এই মাল ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওনাদের দোকানের ঠিকানাটা বলে দিতেছি। তো আপনাদের দোকানের ঠিকানাটা ওখানে?
আমাদের দোকান ঠিকানা গালা চৌরাস্তা, মধ্য দশরিয়া, ঝিটকা, মানিকগঞ্জ।
হ্যাঁ, ঝিটকা মানিকগঞ্জ। তো মোবাইল না মোবাইল নাম্বারটা বলেন তো।
দোকানের mobile number zero one double seven five zero four five three seven five.
তো এই নাম্বারটা আপনারা যারা যদি কারো মাল দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ভাড়া নিতে পারবেন, ওই এলাকার যারা যারা আছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।